Hello so guys, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কোথায় এসেছি থাম্বনেল থেকে তো বুঝতে পেরেছো। চলো সমুদ্রে গিয়ে দেখা হবে, চলো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম। বাইরের দৃশ্যটা ভালোই লাগছে, বেশ সুন্দর আছে রুমটা। এই আমার ভাইটাই আছে। তো বন্ধুরা, আমরা এখন রাস্তায় আছি, দীঘার ঘাটে গিয়ে কথা হবে, চলো। গাইস, আমরা চলে এসেছি জাহাজ বাড়ির এখানে। দীঘা খুব সুন্দর জাহাজ বাড়িটা লাগছে, দেখো খুব ভালো লাগবে। দেখো জাহাজ বাড়িটা হেভি সুন্দর, চারিদিকে লুকটাও হেভি সুন্দর লাগছে, দেখো হেভি সুন্দর জায়গা এখানে। এটা রাতের দিকে ভিডিও করব, পার্ট 2 আসবে ব্লগ ভিডিও দীঘার। এটা রাতের বেলার ব্লগ ভিডিও আসবে, তোমরা দেখবে ভিডিওটা, ঠিক আছে? চলো দীঘার পাড়ে গিয়ে দেখা হবে। চলে এসেছি সমুদ্রে, বহুত ভিড় আছে, হ্যাঁ দেখো বহুত ভিড়। আমার ভাইও আছে সাথে, বহুত ভিড়। চলো গাইস, সেই এনজয় হচ্ছে, প্রচুর জোয়ার লাগছে, দেখো প্রচুর ভিড় হয়েছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর। চলো ভিডিও শুরু করি।
शाहरुख खान वाली मार दो एक बार।
হ্যালো গাইস, চলে এসেছি গোসল করে রুমে, এবার খাওয়া দাওয়া করব। তোমরা ভিডিওটা দেখো, খাওয়া দাওয়া করার পরে আমরা কি করি ভিডিওটা পুরো দেখবে, না দেখলে বুঝতে পারবে না। ভিডিওটা তোমরা দেখতে থাকো, ওকে? তোমরা করে
একদম এসি মেশিন বসিয়েছে, লিফটে বসে দেয়। আচ্ছা তুই যাবি আমার সঙ্গে? থাকবি? আমি তালা মেরে চলে আসছি। না না, আমরা যাবো তো। আমি চা নষ্ট হয়ে গেলো।
সো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা রুমে আসলাম, রেডি টেডি হয়ে গেলাম। আমরা এখন ঘুরতে যাবো, ঠিক আছে? যা যা দেখবো তোমাদের সব দেখাবো, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে। বন্ধুরা, এখন দীঘার ঘাটে বসে আছি, খুব ভালো লাগছে, প্রচুর লোকও আছে, প্রচুর ভিড় হয়েছে, এও আসছে সুন্দর, আমার ভাইও আছে সাথে।
সুন্দর ঢেউ লাগছে। আমরা এখন কোথায় আছি দেখতে পাচ্ছ, এখন জাহাজ বাড়ির ভেতরে আছি। খুব সুন্দর লাগছে রাতের বেলা তো, খুবই সুন্দর জায়গাটা, লাইটিং খুব ভালো লাগছে জাহাজ বাড়িটা। So guys happy happy happy, প্রচুর হ্যাপি জাহাজ বাড়িটা দেখে। চলো ওই সাইডে ঘুরে দেখাই, চলো ভিডিওটা অফ করি। সো গাইস রাতের বেলা সুন্দর লাগছিল কি দিনের বেলা সুন্দর লাগছিল তোমরা বলবে কমেন্টে। আমার তো রাতের বেলায় সুন্দর লাগছে, লাইটিং চারিদিকে প্রচুর সুন্দর লাগছে, গাছপালাও আছে অনেক, বাড়িটাও খুব সুন্দর জাহাজ বাড়ি। সো গাইস ওই সাইডে ভিডিও করছিলাম, এবার এই সাইডে এসেছি। এই সাইডে ভালো লাগছিল কি ওই সাইডে ভালো লাগছিল বলবে তোমরা। এই সাইডেও লাইটিং করা আছে অল্প অল্প, ওই সাইডে বেশি সুন্দর লাগছিল। ঠিক আছে, চলো রুমে গিয়ে কথা হবে। হ্যালো গাইস, বহুত সারাদিন মজা করলাম, এখন বাজে হচ্ছে রাত 8টা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। বাই বাই, নেক্সট ভিডিও দেখা হবে।